এ এ ফকির ফকিরানিগুলোর নাম এক এক করে কও।
তোমরা খাবা না?
ওরে আল্লাহ, ভিডিও করিচ্ছ এই শালা কানা হুজুর না।
দেবে না।
ভাই ভাই, কোন জায়গার ফকির ফকিরানি নামগুলো কইতে কন? ফকির ফকিরানিগুলো কোন জায়গার নামগুলো কইতে কন?
ভিডিও করবেন না। সবাই
এই নাও
কই কই
দাঁড়ান দাঁড়ান,
খালি গায়ে তো
আপনার নামেই ছেড়ে দেবো আমি আইডি।
আয় আরে ভিডিও করতেছে।
মোল্লা ভাই, মোল্লা ভাই, এই যে দেখেন, সব দোষ মোল্লা ভাইয়ের,
বিষ লাগলে আরো নিয়েন, সমস্যা নাই।
সব দোষ মোল্লা ভাইয়ের। এই ভাইরাসের সময়ে সবাইকে এক জায়গায় করছে মোল্লা ভাই।
বাটিটা দিয়ে উঠাতে পারবেন না।
ভাই, মোল্লা ভাইয়ের নাম কয়া দিস.
ভাই গরম লাগবে নি?
লাগবো।
সারা জীবন তো মেয়ে মানুষ খিচুড়ি রান্না করে খাইছে,
এবার আমরা খাওয়াই। হ্যাঁ,
সারা জীবন তো মেয়ে মানুষ খিচুড়ি রান্না করে খাইছে।
এ ভাই টোকন আছে সবার কাছে? ভাই,
থাল আছে আমার, সোজাবের থাল আমি আলাদা।
আরে আপনার থালা নিয়ে আসেন। পানি লবণ টবণ কিছু দে রে।
ভাবি, আপনার পোলাক ছাড়ে দেন তো, টোকনগুলো চেক করুক টোকন আছে কিনা।
এই দিছানে বাবা খারাপ রে। চালু এসো।
ভাই আমার ঘুরে ঘুরে তুলতেছেন কে?
ভাইজান আপনি যান, বিসমিল্লাহ করেন। যান।
না, একা দিলে হচ্ছে না।
না না, আপনি দিবেন।
কালু ভাই তুমি ঘুরো দিতে পার, তুমি
আচ্ছা যান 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 যান।
দুইজন দুই দিক।
ভাই সব দোষ আপনার, সব দোষ আপনার। আমি ইয়েতে ছেড়ে দিচ্ছি, এটা আমার চ্যানেলে ছেড়ে দেবো।
বিপদে কিন্তু পড়লাম ভাই।
এই সময়ে সবাইকে এক জায়গায় করছেন, দেখো কতগুলো মানুষ দেখছেন।
এটা তো এই যে ভিডিওটা আছে না, ওই ইয়েতে ছেড়ে দিবেন, তাহলে ভাই মোল্লা বাইরে ধরবো।
আমার চ্যানেলে ছেড়ে দিচ্ছি আমি, দাঁড়া। সব দোষ মোল্লা ভাইয়ের। এই যে মোল্লা ভাই, না অনেক হলো, আর না করি।
বসা যায় না।
সব পুরনো হয়ে গেছে, হ্যাঁ? সব পুরনো হয়ে গেছে, আগে ছিল না মনে হয়।
এই খালা,
এ বসে, এ বসে না, এই যে, এই যে, টাকা আছে।
জায়গার অভাব নাই, জায়গার অভাব নাই, আমাদের সবাই না। এই বসেন।
আইলো পুলিশ আইলো, দেখে নে।
বাড়ি হলে দুইটা নিছেন।
এই কর্নারে কেডা রে এটা?
দেন দেন দেন, ওটা দেন।
মোল্লা বার খিদা লাগছে।
কালু ভাই
মোল্লা বার আর আপনি একটু খাইয়া লও।
অনেক পারবো আমি।
ভিডিও হেরেন না। আরে আর একখান গো প্লেট। আরে ওই প্লেট না ভাই, ওই প্লেটটা দেন।
ওটা কে?
আর কে বাকি আছে নাকি?
ওই যে ওই যে ওইটা কে দেখো তো।
ওই প্লেটটা না ভাই, ওই প্লেটটা। এই খালারে দেন।
এই কেস হয়ে গেছে সবার নামে, আপনি বাদ যাবেন কে? আপনারটাও করেন।
হ্যাঁ, ইচ্ছা মতো খাওয়ান।
এই যে এখানে একটা প্লেট বাকি আছে, খালার দিয়ে দেন।
ফেলছি দুইটা।
ল ল ল ল।